জমিদারের পোলার সাথে ফিটিস ফিটিস করে।
হ্যাঁ, যা শুনছস তুই একবারে ঠিক কথাই শুনছস। আমি ওই জমিদারের পোলারে বিয়া করবো। আর তুই কি জানোস না আমি একটা নাগিন? আর
সর্দার, সর্দার,
এরে কাশু কি কস?
সর্দার, আপনার মেয়েরে আমার সাথে বিয়ে দেওয়ার কথা ছিল।
হ্যাঁ কইছি তোর লগে বিয়ে দিমু, তোর যখন সর্দারি দিমু তখন বিয়ে দিমু, আজকে তোর লগে বিয়ে দিন নাকবো।
আপনার মাইয়া জমিদারের পোলার সাথে ফিটিস ফিটিস করে।
হ্যাঁ, যা শুনছস তুই একবারে ঠিক কথাই শুনছস। আমি ওই জমিদারের পোলারে বিয়া করবো। আর তুই কি জানোস না আমি একটা নাগিন? আর নাগিন হয়ে এই সর্দারের বাড়িতে আছি এর জন্য যে উনি আমার ছোট থেকে পালছে, তার মানে এইটা নয় যে আমি তোরে বিয়া করবো।
সর্দার কি বলছে?
আমি মুখ দিয়া কইছি তোর লগে ওর বিয়ে দিমু, তুই সেই কামগুলা কর, তুই এক কাম করিস না, ও যার লগে মনে তার লগে কথা কইস। তুই আমার এত বড় সাহস কেমন হলো? তুই আমার বাড়িতে আমার ঘর সর্দার বাইরেও এই একটাও করবি না। যেই পর্যন্ত এই মনি আমার কাছে আছে আমি যা কমু তাই হবো, বুঝছ?
বাপজান, এতদিন তোমার আমি সব কথা মানছি, এই শুধু মনির লাইগা আমি তোমারে সম্মান করি কি লাগে বুঝো না তুমি? আমি আমার বাপ মারে হারাইছি, তোমারে বাপের মতো সম্মান করছি, কিন্তু এই মনির লাইগা তুমি আমারে জব্দ করে রাখছো। এখন তুমি কি করবা? মনি তো আমার হাতে, কি করতে পারবা? কিচ্ছু করতে পারবা না। আর শোন, আমি এখন এই মানব এলাকা ছাইরা চলে যাইতাছি, আর আমারে পাওনের আশা তুই কোনোদিন করবি না। আমি শুধু ওই রাজপুত্রের ভালোবাসি আর ওর লগে সংসার করবো।
ও গেছে যাক, ও একলা ফিরাইবো, রাগ করছে। তুই বাবা রাগারাগি করিস না, তুই এইখান থেকে ঘোরাঘুরি কর আর কাজ কর ভালো কর। ও রাগ করা গেছে আবার চলে আইবো, আমার মেয়ে না আমি বুঝি। তুই বাবা রাগারাগি করিস না বাবা।
আইলে সর্দার দইরা পরে দইরা বিয়া শাদী দিয়া দিয়েন, তাহলে সব ঠিক হয়ে যাবো গা।
হ তুই একটু ভালো, এই যে ঈশ্বর ডাক দিছ, আমি তো বাপ, তখন আমার মেয়ের সামনে তুই আমার আবুল তাবুল কর, তাহলে মেয়ে মানবো। ও গেছে ঘুরে একলা আইব।
ঠিক আছে সর্দার।
থাক থাক, এবার রাগ করো না, পরে আইলেই পরে তোমার কাছে বিয়া দিয়া দিব।
আচ্ছা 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 যা, ও কি কর, ও কই গেল দেখ, বুঝছ?
আচ্ছা সর্দার দিয়া দিয়েন, বিয়া দিয়া দিয়েন।
তোর লগে বিয়ে দিমু, সবাই জানে এই মহল্লার সবাই জানে।
সর্দার আমি
কই গেল ও একলা আইব না কি কর?
হ্যাঁ ঠিকই কইছে সর্দার, সর্দার মিছা কথা কইব না,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সর্দার, বিয়েটা দিয়ে দেন, সমস্যা কি?
সর্দারের জবান এক।
হন তোর বিয়েটা দিয়ে নই ওই নিয়ে তালির লগে, তারপরে আমি ওর বিয়েটা দিব। তোর তো বিয়ে দেওয়ার দায়িত্ব আমার, তোর ছোট্ট থেকে এই বড় করছি না কি কর?
হ্যাঁ হ্যাঁ হাসা কথাই সখী সর্দার।
হ্যাঁ বাবা রে, এম স্যার আমি সর্দার যেমনি সর্দারি করলাম, তুইও এই মহল্লায় তুইও সর্দারি করবি। তোর কাছে ওই মনিটা যখন থাকবো, তুই যা চাবি তাই। আমার মেয়া তোরে ভালোবাসে, কিন্তু একটু লাজুক তো বুঝে না, দেশ বাড়ি ঘুরে আইলো বুঝলে, বুঝছ?
এই বিন আমি তোরে যেদিকে বিন আমারটা তোরে দিমু, তুই মনে কর তুই বাদশা বাদশা দেখি আমার মেয়েরা করে।
সত্যি বলছেন?
হ্যাঁ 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 না কি কস?
ঠিক আছে সর্দার,
হ্যাঁ হাসা
হ্যাঁ
সত্যি
কথাই কইছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা কিন্তু শুনছেন তো?
হ্যাঁ সর্দার
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
মিছা কথা কয় না, সর্দার হাসা কথা কয়। সর্দার হচ্ছে অনেক, সর্দার কিন্তু মিছা কথা কয় না।
ঠিক আছে, ঠিক আছে সর্দার, আমি ভুল করে পাচ্ছি মানে কিছু।
হ্যাঁ এখন আমরা ওই জমিদারের পোলা কথা কইছ না, আমরা এই মহলে এই জমিদার মহলে থাকি, ওই জমিদার পোলার কিছু কথা পাতি কই আমরা বাইরে, আমগো বাইরে রাগ কাম কাজ করে অনেক কিছু কথা পাতি কইয়া আমাগো সংসার ঠিক রাখে, বুঝোস না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে সর্দার, ওকে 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 সর্দার।
হ্যাঁ দেখি আমার মেয়ে ঘুরাই আয় না আয় আয় ওই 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 এই এই আয় হ্যাঁ রাখ, ওই দেখ আয় আইছে, দেখ আইছে।
সর্দার আপনার কথা তো সত্যি হান্ড্রেড পার্সেন্ট রাইট।
হ্যাঁ হ্যাঁ মেয়েরা আমার, তুই শোন, কোনো চিন্তা করবি না, আগামী পূর্ণিমার মধ্যেই তোর আর ওর বিয়েটা আমি দিয়ে ফেলাম, বুঝছ? হ্যাঁ মা তুই রাগ করিস না, ও খুব ভালো রে মা, ও খুব ভালো।
আমি বিয়ে করতে পারি একটা সত্য আছে,
কি ক?
ওর একটু চরিত্রের সমস্যা আছে, যেখানে বাইদা যত মাইয়া আছে যারে তারে দিকে তাকায় কোন নজরে, সেইটা ঠিক করতে হইব।
দেখ
আমি তোরে জ্বালাই ওই জমিদারের পোলারে পছন্দ করি যাতে ওই খেপে, কিন্তু ওই খেপে না, ওই যে স্বভাব খারাপ, স্বভাবটা ঠিক করতে কও।
আর একটা দিন যদি তোর দেখি আমি কোন মেয়ের প্রতি তুই নজর দিছ, তাইলে আমি তোর চামড়া ছড়িয়ে পেলাম।
আর চোখ উড়ায় নেবেন সর্দার, চোখ উড়ায় নেবেন।
হ্যাঁ এই বদনাম করে দেবো না। এই যা তুই আইস জন ঘরে যা, খাইয়া যাবি। এই যা আর খাইবে যা, যা নি যা, ঘর যা, ঘর যা। ফোন মা তোর বিয়েটা দিয়ে আই, ওর বিয়েটা দিয়ে চিন্তা করিস না। হ্যাঁ তুই যাও অন্য যাও, ওরে শোনো লোকাই নিয়ে আমরা কিন্তু সবাই এক সমানে বাইরাবো।
আচ্ছা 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 সর্দার,
যাও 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 বাইরে যাও, যাও যাও।
আচ্ছা আচ্ছা সর্দার, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
পাগলা ছোটতে তো বড় করছি, মেয়েটা ওর কাছে বিয়ে দিন, পাগল। হ্যাঁ ইয়ং বয়স তো একটু জ্ঞান নাম করবোই। হ্যাঁ ভাই কই যাবো, যাই একটু বাইরে যাই আমি।